একই এলাকায় একটা ছিল আর একটা ছিল ভিক্ষুক ছিল আর একজন ছিল ভিক্ষুক প্রতিদিন যে ভিক্ষা ভিক্ষা আর ছিল দাতা দানকারী সে দিত সায়েল ভিক্ষা চাইত আর দাতা তিনি দিত কয়েকদিন হয়ে গেছে সায়েল ভিক্ষুকটা আসে না এই ভিক্ষুক যে আসতেছে না এই জিনিস সাদকা করতেও তার মাথা গরম হয়েছে কি ব্যাপার প্রতিদিন কিছু সাদকা করতাম সাদকার আমল বন্ধ হয়ে গেলে যে আমল বন্ধ হয়ে গেলে সে যে ভিক্ষুক আসত এই ভিক্ষুকে আসে না কেন এটা দেখার জন্য তার বাড়ি চলে গেছে আমরা যাই আমাদের কাছে যদি আসা যাওয়া বন্ধ করে তাহলে আর আলাই বালাই মাসকালাই গেছে গা এই জঞ্জাল গেছে ভালো হয়েছে মরছে মনে হয় এলা আমাদের হালাত আর উনি গেছে কেরে ভিক্ষুক আসে না কেন কয়েকদিন হয়ে গেল তার টাকা জন্মে রয়েছে ও আসতেছে না ডেলি আসে ডেলি দেই খায় নেয় না কারণ কি এই ঘর পর্যন্ত চলে গেছে যা বলে কিরে ভাই প্রতিদিন তুমি ভিক্ষার জন্য আমার দুয়ারে দাঁড়াও আর আমি তোমাকে ভিক্ষা দেই কাও না তাই আমি তোমার জন্য যেটা বরাদ্দ সম্পদ আছে ওইটা নিয়ে আইছি সব না ওই যে সয়াদিনেরটা রয়েছে এগুলো লাভ রাখছে রাখার পরে যখন এই লোকটা চলে যায় তখন বলে ভাই আমার তো এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই তুমি আমার একমাত্র আপনজন যে আমার খাবারের খাবার খবর নিতে তুমি আমার ঘর পর্যন্ত এসেছ সুতরাং তোমার কাছে আমার দাবি যদি শোনো আমার ইন্তেকাল হয়ে গেছে তো তুমি আমার লাশটাও কবরে আমার জানাজাটা কইরো আমার জন হিসাবে তোমার হাতে আমাকে কবরস্থ করো তো আমার দিল শান্তি পাবে তো পাফিকেই লোক নিজের এই মহাপতের মানুষটাকে কবরে নামানোর জন্য মৃত্যুর পরে হাজির হয়ে গেছে লাশটা কবরে নামাইছে কিন্তু কাহানি হলো যে যখন লাশ কবরে নামায় উঠে আসতেছে তার জরুরি কিছু সমান কবরের ভেতরে পড়ে গেছে উঠার সময় কবর থেকে উঠার সময় পকেট থেকে একটা জরুরি কাগজ পড়ে গেছে কাগজটার জরুরত এতই বেশি ছিল যে শেষ পর্যন্ত কবর খুঁড়তে হয়েছে কবর খুঁড়ছে খুইরা দেখে যে লাশটার ঠিক কাফনের কাপড়ের উপরেই কাগজটাকে কে যেন রেখে দিয়েছে কাগজটা হাত ঢুকায়া কবর থেকে যখন উঠাইতেছে তখন হাত বের হওয়ার সময় হাতটা কবরের মাটি ও বাঁশের সাথে টাচ লেগে গেছে এই যে কবরের মাটির সাথে হাত টাচ লাগছে না এবার এই হাত অসুস্থ হয়ে গেছে হাতের ভেতরে জলন অর্থাৎ এর আগে কবরে আগুন জ্বলতে ছিল যখন জরুরতের কাগজের জন্য হাত ঢুকাইছে আগুন আল্লাহর কুদরতে আল্লাহ নিবাইছেন কিন্তু আগুনের গরমিতে মাটি যে গরম হয়েছে বাঘ যে গরম হয়েছে কাগজ তো উঠাইছে কিন্তু এর সাথে যে একটা লাগছে এই সোয়ার কারণে হাতের জ্বলনের জ্বালা সময় হয়ে গেছে হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না পানির ভেতরে হাত ঢুকায় যদি হাতটাকে পানির ভেতরে রাখে কিছুটা আরাম লাগে আবার পানির থেকে হাতটা বের করার সাথে সাথে হাত জলে হাতের ভিতরে যন্ত্রণার অসুস্থতা ঔষধ কোনো চিকিৎসায় কাজ হইতেছে না এলাকার লোকেরা বলে জমানার আব্দুল আজিজ যাও। হতে পারে আল্লাহর পেয়ারা কোনো দোয়া করে দিলে তিনি জমানার বড় বুজুর্গ তিনি যদি দোয়া করে দেন হয়তো বা হাত ভালো হয়ে যাবে তার কাছে চলে যাও তো সবার পরামর্শ মাফিক লোকটা জমানার মহাদ্দিস আব্দুল আজিজ মহাদ্দেশে দেহলি কাছে চলে গেছে যার নিজের হাত দেখায় বলে আমার হাতের এই জায়গার থেকে এই জায়গা জ্বলছে কেন জলে কবরের ভেতরে হাত দিয়েছিলাম জরুরি কাগজ তোলার জন্য হাতের ভেতরে কবরের মাটিও বাঁশের ছোঁয়া লেগেছে এরপর থেকে জায়গার জলন ভালো হইতাছে না আব্দুল আজিজ মোহাদেছে বলেন কবরের আজাবের আগুনের স্পর্শে তাপের একটা শেখ ছেক তোমার হাতে লেগে গেছে এটা তো মৃত্যুর আগে দোজকের আগুনের আসর যেহেতু লেগেছে এটা মরার আগে আর ভালো হবে না এই কথা বলতে এই লোকটার চোখ দিয়ে চোখের পানি ঝরঝর করে ঝরবার লাগছে আর সে কান্না করতেছে আর বলতেছে যে কবরের ভেতরে আজাব হয়েছে এমন কবরের মাটি ও বাঁশের চোয়ার কারণেই যদি জলন এত হয় আমি যদি নিজের আমল নিজের আমল নিজের ইমান ঠিক না করে কবরে যাই আর যদি আমার কবরের ভেতরে দাও দাও করে আগুন ধরে যায় আল্লাহর রাসুল বলেছেন দুই প্রকারের কবর এক প্রকারের কবর হোফরাতুম হৌসারিন্নার এক প্রকারের কবর আছে যার ভতরে আগুন আর আগুন আগুনের খণ্ড আর এক প্রকারের কবর আছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত ন্যা কামল কবরে গেলে ইমান লইয়া কবরে গেলে ন্যাকো কবর জান্নাতের বাগান আর বদকারের কবর দুজুকের খন্ড যদি আমার কবর যদি দুজুকের খন্ড হইয়া যায় আরে কবর রাজাবের আসর মাটির ভিতরে আছে সেই মাটির সোয়া লাগলে যদি দেহের ভিতরে এত জ্বলন এত অশান্তি হয় তাহলে দুজুকের খন্ড যদি আমার কবর হয় না জানি আমার কি হালত হবে এই যে খাওয়া খাসিয়াতে খোদাবন্দি আল্লাহ পাকের আজাবের ভয়ে তাকে যে আক্রমণ করেছে আর দোজকের ভয়ে সে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই বলে চিৎকার করে কান্না শুরু করেছে আর তার চোখের পানি যে করে পড়েছে আব্দুল আজিজ মহাদেশে দেখলাবি সাথে সাথে তার হাত টান দিয়া তার চোখের পানিগুলো হাত দিয়া নিয়ে তার হাতের ভেতরে ডলে দিয়েছে হাদ্দেশের দেহলি চোখের পানি হাতের ডলার সাথে সাথে হাতের জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে এবার বলে বলে আমার দরবারের আমার মরিদানেরা আমার সাগরীদেরা তোমরা কিন্তু এই হাত ভালো হওয়াটাকে আমার কারামত মনে করো না এটা আমার কারামত নয় এটা হলো আল্লাহর ভয়ে দোজকের আগুনের ভয়ে গলায় পড়া চোখের পানির পাওয়ার চোখের পানি একমাত্র এ আগুন সাধারণ পানি নিভে। কিন্তু দোজকের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভে না চোখের পানি লাগাইছি তো দুজকের আগুনের জ্বালা পুরা ভালো হয়ে গেছে এ কারণে বুজুর্গদের কাছে কখনো কখনো নিজের পেছনের গুনাহের স্মরণে কান্না করার নিয়ত করেই যেতে হয় যে বলবো ওনার সামনে কাঁদবো আমি দু ফুটা চোখের পানি ফেলবো আমার চোখ থেকে আল্লাহ থেকে বাঁচার আশা এটাই নিয়ত করে যাবে যে চোখের পানি ফেলবে এটাই নিয়ত করে যাবে জিকুয়াল্লাহ র নামের আওয়াজ সুহান আল্লাহ্ হামদুল্লাহ জিকরুল্লাহর আওয়াজ দেবে কারণ সামাইয়া আমল মিসপা লা জররতিম হই জীবনের এক জবড়া পরিমাণ নেকির কাজ যেটা এটা নামে আমালে থাকবে আর এই নেকির কাজগুলোই বান্দার দোজখের আগুন থেকে মুক্তির জন্য সামান তার জিন্দগির নেকির কামগুলাই জীবনের সবচেয়ে বড় দামি নিয়ামত আল্লাহু আকবার বলেন এটা সবচেয়ে দামি নিয়ামত নেকির কাজের চেয়েই বড় দামি নিয়ামত আর নাই হ্যাঁ মানব জীবনের কখনো কখনো ছোট ছোট নেকির কাজগুলো বান্দার দোজখের আগুন থেকে মুক্তির কারণ হয়ে যায় দোয়া করি তিন দিন ব্যাপী এই সম্মেলনের আজকের প্রথম দিনের এই পাঁচ তারা পর্যন্ত উঠা দুইটা কথা শোনা একটু চোখ শীতল হওয়া ফাই না চোখের কোনা একটু পানি আসা আল্লাহর ভয় আসা কবরের ভয় আসা এইটাও অনেকবার দামি এবাদত এইটার আল্লাহ আমাকে মাফ করে দে